যারা চুরি করলো তাদেরকেই আবার বলা হলো যে আপনারা পরীক্ষা নেন। তাদেরকে পরীক্ষা নিতে বলা হলো নাকি সেই পরীক্ষার মাধ্যমে আবার টাকা তোলার পথ খুলে দিল? হুম, ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে? আজকে এত এত শিক্ষকের বেতন বন্ধ করে দিদি দিদি তো মনে হয় অনেক উল্লাস করছেন, তিনি সমবেদনা দেখাচ্ছেন ঠিকই, সেই টাকা দিয়ে তিনি ভাবছেন দু হাজার ছাব্বিশে ভোট কি করে কিনবেন, দু হাজার ছাব্বিশে কি করে ভাতা বাড়িয়ে দিবেন। আমি সেই সব অভিভাবকদের বলবো যারা আজ ভাতা নেবেন, ভেবে দেখবেন যে আপনার ছেলে মেয়েও কি ভাতাতেই বড় হবে, আপনার ছেলে মেয়েও কি সেই দু হাজার টাকায় ভাতা নিয়ে উল্লসিত হবে, নাকি নিজে কিছু করবে। এই পশ্চিমবঙ্গের সমাজের কাছে আমার হাত জোর রিকোয়েস্ট যে আপনারা এই পশ্চিমবঙ্গকে অচল করুন, কারণ জাতির মেরুদণ্ড ভেঙে গেছে। যদি এই জাতির মেরুদণ্ড ভেঙে যায় তাহলে আপনার ছেলে মেয়ের মেরুদণ্ডও ভেঙে গেছে, আপনারও মেরুদণ্ড ভেঙে গেছে। এই এই আমি বলতে চাই।
দাস।
এই লজ্জার দায় কার? সমাজের নয়।
অ্যাকচুয়ালি আমরা আমরা এই জিনিসটা কিছুতেই বুঝতে পারছি না যে আমাদের দোষটা কোথায়। এই আমাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে একবার এই দোরগোড়ায়, তার দোরগোড়ায়, এমনকি সিএমের দোরগোড়ায়, সব জায়গায় দৌড়াচ্ছে, এমনকি কোর্ট পর্যন্ত। কোর্ট যে রায় দিচ্ছে সেই রায়টা টোটালি ওএমআর স্ক্যান রিপোর্টের উপরে বেস করে, যেটা এসএসসির কাছে থাকার কথা। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা পরীক্ষার্থী ছিলাম, আমাদের দায়িত্ব ছিল পরীক্ষা দেওয়া এবং আমাদেরকে যে যে কাগজপত্র দিয়েছে সেগুলো রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব ছিল। এইবার সে সমস্ত ওএমআর শিট যদি এসএসসি কোথাও গায়েব করে থাকে বা কিছু করে থাকে, তাহলে এসএসসি তার দায় দায় দায়ের জন্য দায়ী থাকবে সেই ঘটনার জন্য, তার উপরে দায়বর্তা, আমাদের জন্য তো না। আর দ্বিতীয়ত যে দেখাচ্ছে যে প্রসেসে কোথায় টেন্ডার নেওয়াতে গন্ডগোল হয়েছে, যার জন্য প্রসেসগত ত্রুটি হয়েছে, তো টেন্ডারের ব্যাপারগুলো কি আমাদের দেখার? যে সমস্ত কোম্পানিতে টেন্ডারগুলো নিয়েছে কি কী করেছে না করেছে, দোষ তো তাদের হওয়া উচিত। আজকে মাননীয় আমাদেরকে বারবার বলছে যে আপনাদের দুঃখে আমি ব্যথিত, আপনাদের জন্য আমি আমার জীবন পর্যন্ত দিতে দিতে পারি। দয়া করেন মাননীয়া, আপনাকে জীবন দিতে হবে না, আপনি দয়া করে এসএসসিকে বলুন আমাদের ওএমআর আমাদের ওএমআরের মিরর ইমেজটা দিক, আমরা তাহলে আমাদের নিজের যোগ্যতায় নিজের জায়গাটায় দাঁড়াতে পারবো। আপনাকে আর দয়া করে কিছু করতে হবে না, শুধু আমাদের সাথে অন্যায়টা করবেন না, আপনি আমাদের সাথে এই লুকোচুরিটা করবেন না। এসএসসিকে যেভাবে হোক বাধ্য করুন আমাদের ওএমআর স্ক্যানটা বার করতে, তাহলে দুধ কা দুধ পানি কা পানি সব হয়ে যাবে, সমস্ত সেগ্রিগেশন সেখানেই কমপ্লিটেড হয়ে যাবে। এইটুকুই আমার বলার।
একজন ক্যান্ডিডেট, আমি একজন তিনটা পরীক্ষায় পাশ করেছি, upper primary nine ten eleven twelve. আমি বর্তমানে ইলেভেন টুয়েলভে চাকরি করছি। আমি এই তিনটা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবার আমি যোগ্যতার পরিচয় দেবো? এটা ভাবা যায়? আমি কেন যোগ্যতার পরিচয় দেবো? আমার বাবা কি ছোটবেলা থেকে এই স্বপ্ন নিয়ে আমাকে বড় করেছে যে মেয়ে এই পর্যায়ে এসে যোগ্যতার পরিচয় দেবে? আবার একটা পরীক্ষা দিতে গেলে কিভাবে খাটতে হয় আমরা জানি, দিন রাত এক করতে হয়, কত ঘুমকে বিসর্জন দিতে হয়, তারপরে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। একটা চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এত সহজ নয়।
কেন হবে এরকম?
কাকে এর জন্য দায়ী করছেন?
আমরা চাইছি অবিলম্বে মিরর ইমেজ প্রকাশ করা হোক, আমরা যেন বিচার পাই। আমাদের সসম্মানে স্কুলে বহাল করতে হবে, আমাদের সসম্মানে আমাদের সিটটা ফিরিয়ে দিতে হবে। আমাদের স্কুলের একটা পরিবেশ, এটা আমরা এখন যেতে আমাদের মনের মধ্যে এখন কষ্ট হচ্ছে। সেই যাদেরকে আমরা বড় করেছি, আমরা যাদের পড়াই ক্লাসে, তাদেরকে আমরা কি বলবো গিয়ে? সেটার বিচার আমরা চাই,
সেগ্রিগেশন চাই আমরা।
সেগ্রিগেশন চাই। আমি আমাদের মিরর ইমেজ চাই, যোগ্য যোগ্য সেগ্রিগেশন চাই। এটা অবিলম্বে আমার সবার কাছে, সমাজের প্রত্যেকটা মানুষের কাছে আমার এটা অনুরোধ। প্রত্যেকটা আপনারা সবাই ভেবে দেখুন আমাদের সঙ্গে কি ধরনের অবিচার হয়েছে।
ডিআই অফিসে আসার কারণটা কি?
আমার বাবা আমার বাবা আমার বাবা এই সমাজে অনেক স্টুডেন্ট আছে যারা আর্থিকভাবে সচ্ছল নয়, কিন্তু তাদের মনের মধ্যে একটা বিশ্বাস থাকে যে তাদের মেধা আছে, মেধার জোরে তারা আর্থিক অবস্থাটাকে পেরিয়ে উঠতে পারবে। আজকে সেই সমাজের কাছে কি জবাব দিবে? তাদের মনের মধ্যে সেই বিশ্বাস থাকবে তো যে ভবিষ্যতে আমি আমার মেধা নিয়ে আমার এই বাবা মার যে আর্থিক আমাদের কষ্ট করে পড়াচ্ছে সেটাকে আমি পারবো সঠিক জায়গায় নিয়ে যেতে বাবা মাকে। সেই সকল ধরনের আমি যেভাবে আমার আমার বাবা আমার বাবা একজন ডালি বোনেন, ডালি, বাঁশের ডালি। আমি দেখেছি আমার বাবাকে রাত দুটো একটা পর্যন্ত, দুটো তিনটে পর্যন্ত রাতে ডালি বুনেছে আমার পড়াশোনার জন্য।